বন্ধুরা, বাথরুমের ভিতরে আমরা একটা কোমর দেব আর হচ্ছে একটা গোসলের লাইন, এখানে গরম পানি ঠান্ডা পানির ঝর্ণার লাইনটি হবে। তো আমরা এখন 4 ইঞ্চির কাজ করতেছি। এটা হচ্ছে এই সাইডে আমাদের ঝর্ণা হবে এখানে, আর গোসলের পানিটা এখান থেকে 4 ইঞ্চি পাইপ দিয়ে আমাদের ওই পাশে একটা পুকুর আছে, পুকুরে চলে যাবে। তো বন্ধুরা, এখানে আরেকটি বেসিং হবে, এই সাইডের হলে একটা বেসিং হবে, স্ট্যান্ড বেসিং এবং ওয়াল বেসিংও লাগাতে পারবে। তো এখানে একটা বেসিংয়ের লাইন ওখানে হবে, আর এখানেই একটা কমোটের লাইন হবে। তো বন্ধুরা, কাজগুলো কমপ্লিট করে আপনাদের দেখাবো। তো এখন আমরা 4 ইঞ্চির কাজগুলো কিভাবে করলাম দেখুন। এখান থেকে সোজা গ্রাউন্ড ফ্লোর দিয়ে আমাদের ওই পাশে একটা বেসিং হবে, সে বেসিংয়ের ওখানে চলে যাচ্ছে লাইনটি। দেখুন, এটা সম্পূর্ণ ওয়াটার লেভেল করে বিট বালি দিয়ে আমরা বসিয়ে দিয়েছি। এখানে দেখুন, এই ওয়ালের ভিতরে একটি বেসিং হবে, কারণ বেসিংটি এইভাবে থাকলে আমরা স্ট্যান্ডটির ডিজাইনটি সম্পূর্ণ আমরা এখান থেকে দেখতে পাবো। এটা হচ্ছে একটা হল রুম, এই হল রুমের স্পেস থেকে এখান থেকে আমরা দেখতে পাবো, ঠিক আছে। এই জন্য আমাদের মূলত ওই হলের ভিতরে আমরা বেসিংটি দিয়েছি, আরামসে এখানে বেসিংটি ধরে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে বেসিংটি দেওয়ার মিডিলে আমরা পাইপটি রেখে দিছি, 4 ইঞ্চি পাইপ। তারপরে এখান থেকে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘরে চলে আসলো। রান্নাঘরের এখানে আমাদের একটা পানির লাইন ছাড়া আছে। এখানে দেখা যাচ্ছে যে কোনো হাঁড়ি বা যে কোনো কিছু ধোয়াধুয়ি করতে পারবে এখানে। এখানে একটা ট্যাপ কল থাকবে এখানে সানসেটের নিচে, এই জায়গায় একটা সুন্দর করে একটা ছোটোখাটো একটা হাউস হবে। তো এই লাইনটা টোটালে বাইরে চলে গেছে। বাইরে চলে যাওয়ার পরে এখান থেকে মাটির নিচ দিয়ে আমাদের ওই সাইডে পুকুর আছে, পুকুরে আমাদের এই পানির লাইনটি চলে যাবে, ঠিক আছে। আর এই পাইপগুলো যে দিয়েছি আমরা, ওই পাশ থেকে যদি আমরা টোটালে দেখা যাচ্ছে, ওই পাশ থেকে যদি আমরা তাকাই ডোর এলবোটি খুলে, আর ওই পাশ দিয়ে আমাদের লাইনটি সম্পূর্ণ দেখা যাবে, কারণ এর ভিতরে তো জাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরও টোটালে এই পাশে তো ওই পাশে দেখা যাচ্ছে, টোটাল সোজা আছে, এই পাইপটা সম্পূর্ণ সোজা আছে। তাহলে আমাদের পরবর্তীতে জাম হলে আমাদের সারাতে কোনো সমস্যা হবে না, আর জাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরও আমরা দুই সাইডে দুইটা ডোর এলবো লাগিয়ে দিয়েছি। ভবিষ্যতে ওপরে যখন বাথরুম হবে দ্বিতীয় তলায়, তখন ওপর থেকে যে পানিটা পড়বে সেই পানিটা যাতে এই পাইপের মাধ্যমে আমাদের চলে আসে। আর হাউসের জন্য আমাদের ওই পাশে একটা লাইন করা আছে, এটা মূলত হল স্পেস। ওই পাশে একটা হাউস হবে, হাউসের ওখানে আমাদের এখান থেকে লাইনটা বাইরে বের হয়ে যাবে। তো দেখুন ভাই মাপজোপ করতেছে, এখানে কোমরটি বসবে। কোমরটি বসার পরে এখানে যে জায়গা থাকবে সামনে, এখানে একটা ছোট কর্নার বেসিং এবং স্টোন বেসিং দিতে পারবে। এজন্য আমরা বেসিংয়ের জায়গা এগুলো সব মেপে অ্যাকুরেট করে রাখতেছি। তো এটা মূলত দরজা, দেখুন দরজা খুলবে বাম হাতে।
এখানে দেখুন আমরা একটা অফসাইট লাগিয়ে দিয়েছি টির সাথে। অফসাইটের নিচ দিয়ে আরেকটা পাইপ, আমাদের কোমোটের পাইপটি চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।
কত ইঞ্চি জায়গা থাকবে ধরেন এদিকে।